ওয়ালের ভিতরে যা দেখতে পাচ্ছেন সবই আমাদের স্প্রে মেশিনের সাহায্যে কমপ্লিট করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে প্রবাসী মনির ভাইয়ের বাড়ির তিন নম্বর রুমের বেডরুমের থ্রিডি একটা ডিজাইন কমপ্লিট করছি। আজকের ডিজাইনটা কিন্তু খুবই অন্যতম স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। পুরো ডিজাইনটা কমপ্লিট করার পর পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। আর হ্যাঁ দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে করে নিত্য নতুন three D painting design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পেতে পারেন। দর্শক শ্রোতা, আমরা শুধুমাত্র পেইন্ট এবং ডিজাইন নিয়েই ভিডিও আপলোড করি এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের কাজগুলো হচ্ছে, আর প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো, আমাদের রং করার কাজের ভিডিওগুলো আপলোড দিচ্ছি। প্রবাসী মনির ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও উনি জানিয়েছিলেন, অর্থাৎ একুশশো স্কোয়ার ফুটের একতলা বাড়িটা। উনি বলেছিলেন বাংলাদেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল এবং প্রতিটা বেডরুমের এক দেয়ালে থ্রিডি ডিজাইন হবে, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন হবে এবং সিলিংয়ের মধ্যে সিলিং ডিজাইন করে কমপ্লিট করার জন্য বলেছিলেন। আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী ঠিক ওভাবেই আমরা প্রতিটা রুমের ডিজাইন কমপ্লিট করছি এবং প্রত্যেকটা রুমের ডিজাইনের ভিডিওগুলো উপস্থাপন করছি আপনাদের সামনে। দর্শক শ্রোতা দেখুন, উনি বলেছিলেন বাড়ির ভিতরে স্মার্ট স্ট্যান্ডার্ড একটা কালার করার জন্য আর ডিজাইনগুলো আমাদের ইচ্ছা মতো করে দেওয়ার জন্যই বলেছিলেন। দেখুন, পুরো বাড়িতেই একটা ক্রিম কালার করেছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, যে কালারটা বাড়িতে অ্যাপ্লাই করলে প্রতিটা রুম অন্ধকারের মধ্যেও আলোকিত থাকবে। এখানে দেখুন যে ডিজাইনটা করেছি, এখানে হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। যারা কালারিং পছন্দ করেন না, স্ট্যান্ডার্ড ডিজাইন খুঁজেন, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। ডিজাইনটা আসলে বাস্তবে যে কতটা সুন্দর সেটা কখনোই ক্যামেরায় ধারণ করা সম্ভব হয় না। এখানে এই ওয়ালটার ভিতরে অনেক কিছু আছে যেটা ক্যামেরায় উঠতেছে না। ক্যামেরা ক্যামেরায় যদি সেটা উঠাতে চাই তাহলে কিন্তু পুরো ওয়ালটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো না। যাই হোক, একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। ওয়ালের ভিতরে দেখে, রুমের ভিতরে যখন আপনি ঢুকবেন তখন মনে হবে ওয়ালের ভিতরে অনেক কিছু আছে যেগুলো ছায়ার মতো বোঝা যায়। আর যখন আপনি ওয়ালে হাত দিবেন তখন বোঝা যাবে যে এটা ফিক্সড, এর ভিতরে কিছুই নেই। কিন্তু ওয়ালের মধ্যে হাত দেওয়া পর্যন্ত বোঝার কোনো উপায় নেই যে ওয়ালের ভিতরে এত কিছু। সিলিংয়ের মধ্যে সিলিং রোজ, চারপাশের বিমের মধ্যে লতা ডিজাইন কমপ্লিট করেছি, আর তিনটা ওয়ালের মধ্যে ক্রিম কালারটা কমপ্লিট করেছি, আর একটা ওয়ালের মধ্যে থ্রিডি চমৎকার এই ডিজাইনটা কমপ্লিট করেছি। কিছুক্ষণের মধ্যেই পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরব।
একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ, দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের কাজগুলো হচ্ছে। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে থ্রি ডি ডিজাইন করে আকর্ষণীয় করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আমরাই কন্ট্রাক্ট করব আপনার সাথে। বিস্তারিত আলোচনা করে আপনি যদি আগ্রহী থাকেন তাহলে দু থেকে তিন দিনের মধ্যেই পাঠানো হবে এক্সপার্ট পাঁচ জনের টিম, আর এক্সান্সি পুরো কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দর্শক শ্রোতা, দেখুন পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরছি। সিলিংয়ের মধ্যে একটা সিলিং রোজ, চারপাশে বিমের মধ্যে দেখুন লতা ডিজাইন করা হয়েছে, আর একটা ওয়ালের মধ্যে এই কালারটা কমপ্লিট করেছি। চারপাশে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ওয়ালের মধ্যে শাইনিং দিচ্ছে, তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট এবং কাজের ধরনটা হয়েছে স্পেশাল। আপনার স্বপ্নের বাড়িটাতে অবশ্যই ভালো মানের পেইন্ট করবেন।